Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
ডেমরা বিশ্ববিদ্যালয় কলেজের দু হাজার ছাব্বিশ সালের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার পনেরো জানুয়ারি বেলা এগারোটায় কলেজের অডিটোরিয়ামে এই অনুষ্ঠান হয়। এতে সভাপতিত্ব করেন ডেমরা বিশ্ববিদ্যালয় কলেজের অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ নুর আলম। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা পাঁচ আসনে বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংসদীয় আসন ঢাকা পাঁচের নির্বাচন পরিচালনা সমন্বয় কমিটির সদস্য সচিব ফেরদৌস হোসেন রনি, ডেমরা থানা বিএনপির আহ্বায়ক এস এম রেজা চৌধুরী সেলিম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনিসুজ্জামান, ডেমরা বিশ্ববিদ্যালয় কলেজ গভর্নিং বডির সাবেক সভাপতি বিদ্যুৎসাহী সদস্য মোহাম্মদ আব্দুল জলিল, হিতৈষী সদস্য উনসত্তর নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, বিদ্যুৎসাহী সদস্য শামসুল আলম পনির, মোহাম্মদ নাসির উদ্দিন আবু নাসের, মোহাম্মদ ওজিউল্লাহ, শিক্ষক প্রতিনিধি মোহাম্মদ সাখাওয়াত হোসেন সরকার, মোহাম্মদ নজরুল ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন যাত্রাবাড়ি থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক এহতেশাম উদ্দিন নকিব, উনসত্তর নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল হাই, ডেমরা থানা যুবদলের সভাপতি পদপ্রার্থী ডাক্তার রফিক এবং প্রতিষ্ঠানটির গভর্নিং বডির সকল সদস্যবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে ঢাকা পাঁচ আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ নবীউল্লাহ নবী বলেন, আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনে আপনারা আমাকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিএনপিকে বিজয়ী করুন। সংসদ সদস্য নির্বাচিত হতে পারলে আমি এই এলাকার শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দিকে বিশেষ নজর দেব এবং শিক্ষার মানোন্নয়নে কাজ করব। এ সময় প্রধান অতিথিকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান কলেজের শিক্ষার্থীরা এবং ক্রেস্ট প্রদান করে সম্মান প্রদর্শন করেন প্রতিষ্ঠানটির অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ নূর আলম। ডেমরা বিশ্ববিদ্যালয় কলেজ থেকে Mushfiqur Rahman, live twenty four news.
ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠানে আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। এই ঢাকা পাঁচ আসন একটা অন্যতম এলাকা। এই স্বাধীনতার পরে কোন সংসদ সদস্য এমন দৃষ্টান্ত রেখে যান নাই যেখানে একটি সরকারি প্রতিষ্ঠান করেছেন।
অথচ আমাদের এই ঢাকা পাঁচ আসন, ডেমরা যাত্রাবাড়ি রাজধানীর গেট, রাজধানীর প্রবেশদ্বার, এখান দিয়ে আটটা বিভাগের মধ্যে ছয়টা বিভাগের মানুষ গাড়ি ঘোড়া চলাফেরা এখান দিয়ে। সারা পৃথিবীর মধ্যে যত দেশ আমি দেখেছি যে রাজধানীর গেট সবচেয়ে সৌন্দর্য বৃদ্ধি থাকে, আর আমাদের রাজধানীর গেট একটা ঢাকা রাজধানী গেট, এখানটা ঢাকা শহরে ঢুকলে মনে হয় আমরা একটি গার্বেজ শহরে ঢুকছি। নেই শিক্ষাগণের তেমন তো উন্নয়ন নেই। আবার যারা বিগত দিনে সাংসদ সদস্য ছিলেন তারা এই পাবলিক স্কুল কলেজ যেগুলি আছে তাদের এত দৃষ্টি ছিল, এত নজর ছিল, যদি ভালো নজর ছিল থাকতো তাহলে ভালোই হতো। তারা এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে কিভাবে অর্থ আত্মসাৎ করে নেবে সে সমস্ত স্কুল কলেজের প্রিন্সিপালকে এবং স্কুল কমিটিকে চাপ দিয়ে সে অর্থগুলি লোটপাট করে নিয়েছে। নেই। তাই ভাইরা আমার, ভাই বোনেরা, আগামী দিনে ইনশাল্লাহ আমাদের বিএনপি পার্টির চেয়ারম্যান জনাব তারেক রহমান শিক্ষার উপর অনেক গুরুত্ব দিয়েছেন। আমরা কোন কোন দুর্নীতিতে যাব না, আমরা কোন সরকারি প্রতিষ্ঠানে ক্ষমতা অপব্যবহার করব না। আজকে সে আমরা ব্রিটিশ আমলে ব্রিটিশ কায়দায় আমরা চলছি, আমরা এখন ডিজিটাল আইনে আছে, ডিজিটাল সময়ের মধ্যে আমরা দিন পার করছি, কিন্তু আমরা এই ডেমরার ঢাকা গেটে পূর্বাঞ্চলের আমরা ডিজিটালের ছোঁয়াও লাগাই নেই। বিগত দিনে যারা ক্ষমতা ছিল, সংসদ সদস্য ছিল, তারা এই শিক্ষার প্রতি মনোযোগী ছিল না। যে শিক্ষাকে এমন ভাবে উচ্চ পর্যায়ে নিয়ে যাবে, লেখাপড়া না করে নাইনটি ফাইভ পার্সেন্ট সবাই পাস। আর আমার আমাদের জীবনে আমাদের সময় সারা রাত দিন লেখাপড়ার চেষ্টা করে পঞ্চাশ নাম্বারের নাম্বারই উঠাইতে পারিনি। আমলে যারা যে লেখাপড়া করেছে তাদের চাকরি হয় না। মেধার ভিত্তিতে কোন ইউনিভার্সিটি ঢাকা সহ সারা বাংলাদেশের সরকারি ইউনিভার্সিটিতে মেধার ভিত্তিতে কাউকে ভর্তি বিভিন্ন চাকরি প্রতিষ্ঠানে অফিস আদালতে মেধার ভিত্তিতে কোনো চাকরিও হতো না।
কালচারাল প্রোগ্রাম ছিল, আমার যে প্রাইসটা যেটা ওরা আমার জন্য দিয়েছে এটা আমি মারুফা ম্যাডামকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর আসেন, আপনার একটা ক্রেস্ট আছে আপনার জন্য, সেটি আমরা আপনাকে দিব। ও ছবিটা আগে প্রাইসটা আমি কিন্তু ভেঙে দিলাম না, মারুফা যেন ভুলে না যায়।
সন্তান জনাব আলহাজ নবীউল্লাহ নবী ভাই। কারণ হচ্ছে ধর্মীয় শিক্ষা গ্রহণ করলে ছেলেদের মধ্যে একটা ভয়।
হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। ঢাকা পাঁচ নির্বাচনী অঞ্চলের বিএনপি মনোনীত প্রার্থী, সাবেক প্যানেল মেয়র, ঢাকা পাঁচের প্রধান সমন্বয়ক আলহাজ নবীউল্লাহ নবী ভাইয়ের প্রতি আমাদের ডাকে সাড়া দিয়ে উপস্থিত হয়ে তারা এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে অংশগ্রহণ করে, সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে আমাদের আয়োজনকে আরো প্রাণবন্ত করেছে।
আজকে এই কলেজে আমাদেরকে আমন্ত্রিত করার কারণে আমি ডেমরা থানা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। জাতির মেরুদণ্ড নেপোলিয়ন বলেছিলেন, আমাকে একটি শিক্ষিত মানব, আমি আপনাদেরকে শিক্ষিত জাতি দিব।
যদি ডেমরা কলেজ থাকতো তাহলে আপনারা জানেন তখন যাতায়াতের ব্যবস্থাটা কত কঠিন ছিল। বাসে উঠে সেই নটরডেম কলেজে সকালে যাওয়া দুঃসাধ্য ব্যাপার ছিল। আমরা যারা এই অঞ্চল থেকে কলেজে যেতাম আমাদের অনেক কষ্ট হতো। আমরা সবসময় অনুভব করতাম কাছাকাছি আপনাদের এই কলেজটা যাতে শিক্ষক মন্ডলীরা আরো সুন্দরভাবে দায়িত্ব নিয়ে পড়াশোনা করে একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানে পরিণত করতে পারেন।
যারা এই হাসিনা সরকার বলেন, এই মাফিয়া সরকারকে গত সতেরো বছর আন্দোলন সংগ্রামের সাথে যারা ছিলেন সম্পৃক্ত, তারাই কিন্তু এই আপনাদেরকে এই ভোটের অধিকার এবং গণতন্ত্রের অধিকার ফিরিয়ে দিয়েছে। হয়েছিল আপনাদের কলেজের বিভিন্ন ধরনের যে এই ইন্টারনাল সমস্যা সৃষ্টি হয়েছিল, সর্বোপরি আপনাদের শিক্ষা ব্যবস্থায় যে একটি প্রবলেম তৈরি হয়েছিল, এই প্রবলেম এবং এই সমস্যা উত্তরণ কিন্তু এই আমাদের যে প্রধান অতিথি আছেন আলহাজ নবীউল্লাহ নবী, তিনি কিন্তু করেছেন। মাটি মানুষের জন্য কাজ করেছে, বিগত করোনায় মানুষের পাশে ছিল, শিক্ষার্থীদের পাশে ছিল। এই ডেমরা বিশ্ববিদ্যালয় কলেজ তথা ঢাকা পাঁচ আসনের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে যেন শিক্ষার পরিবেশ বজায় থাকে এবং শিক্ষার ক্ষেত্রে যেন কোনো ধরনের দুর্নীতি, কোনো ধরনের অনিয়ম এবং কোনো ধরনের রাজনৈতিক প্রেশার যেন না থাকে, উনি কিন্তু পাঁচ তারিখের পর থেকে এখন অবধি এই বিষয়ে সক্রিয় এবং সজাগ রয়েছেন। মাটি মানুষের জন্য কাজ করেছে, বিগত করোনায় মানুষের পাশে ছিল, শিক্ষার্থীদের পাশে ছিল, শিক্ষকদের পাশে ছিল এবং সর্বোপরি প্রতিষ্ঠানগুলো যারা দেখভাল করেছেন এবং আমরা মনে করি তাকে আপনারা বাছাই করবেন। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে ডেমরা কলেজের জন্য একটি অত্যন্ত আনন্দের দিন। আমরা এই ডেমরা কলেজ, যাকে সবচেয়ে আপন মনে করি, সবচেয়ে প্রিয় মনে করি, আমাদের অভিভাবক মনে করি, সেই ব্যক্তিত্ব, একজন শিক্ষানুরাগী ব্যক্তিত্ব, যিনি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যখন চরম নৈরাজ্য ছিল দিয়েছেন যে কোনোভাবেই শিক্ষা প্রতিষ্ঠানে বিশৃঙ্খলাকে বরদাস্ত করা হবে না, সেরকম একজন শিক্ষানুরাগী ব্যক্তিত্ব, আমার পরম শ্রদ্ধাভাজন ডেমরা এবং যাত্রাবাড়ি অঞ্চলের মাটি ও মানুষের নেতা, আমাদের আপনজন, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব নবীউল্লাহ নবী ভাই। আজকে থানার বিএনপির সংগ্রামী আহ্বায়ক সেলিম ভাই উপস্থিত, সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জামান ভাই আজকে উপস্থিত, আমাদের গভর্নিং বডির সম্মানিত সদস্য যিনি কিছুদিন আগেও সভাপতির দায়িত্ব অত্যন্ত সফলভাবে পালন করেছেন এবং একজন শিক্ষানুরাগী ব্যক্তিত্ব যিনি শিক্ষাক্ষেত্রে সবসময় একটি বড় ধরনের অনুদান দিয়ে থাকেন, আজকের এই প্রোগ্রামেও যিনি অলরেডি এক লক্ষ টাকা অনুদান দিয়েছেন, জনাব মোহাম্মদ আব্দুল জলিল সাহেব উপস্থিত, আমাদের এই উনসত্তর নং ওয়ার্ডের বিএনপির সভাপতি এবং এই গভর্নিং বডির সদস্য জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক ভাই, উপস্থিত গভর্নিং বডির অন্যান্য সদস্যবৃন্দ, জনাব নাসিরউদ্দিন ভাই, আবু নাসের মোহাম্মদ অজিউল্লাহ, শামজি আহমেদ শিশির, মোহাম্মদ সাখাওয়াত সরকার, নজরুল ইসলাম এবং বিশেষভাবে উপস্থিত একজন ব্যক্তিত্ব যাকে আমরা খুব বেশি পছন্দ করি, যার সাথে একদিন দুদিন না গেলে কথা না বললে ভালো লাগে। আমাদের এই ডেমরা যাত্রাবাড়ি অঞ্চলে রাজনীতি বলেন, সামাজিক বলেন, সমস্ত ক্ষেত্রে আমরা পরামর্শ করি এবং অত্যন্ত মেধাবী একজন মানুষ, বিচক্ষণ একজন মানুষ এবং সবকিছু গুছিয়ে কাজ করতে পারেন। আমার অত্যন্ত কাছের একজন মানুষ জনাব ফেরদৌস হোসেন রনি, নকিব ভাই, আব্দুল হাই ভাই সহ অন্যান্য সবাই এবং আমার ডেমরা কলেজের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। শিক্ষার্থী যারা দীর্ঘদিন প্র্যাকটিস করে কিছু গান শিখেছে, সে গানগুলো আমরা উপস্থাপন করব। আমাদের সম্মানিত অতিথিবৃন্দ সেগুলো তারা উপভোগ করবেন, তারা দেখবেন। তবে আজকের যে অনুষ্ঠান আপনারা জানেন, এটি গত এক সপ্তাহ ধরে আমরা যে বিভিন্ন স্কুলের মধ্যে সাংস্কৃতিক কম্পিটিশন দিয়েছিলাম, আটটি স্কুল অংশগ্রহণ করেছিল। বাওয়ান স্কুল, আদর্শ স্কুল থেকে শুরু করে Moazzem school, Mannan school, Sattar school, এরকম আটটি স্কুল তাদের প্রতিনিধি পাঠিয়েছিল এবং ছাত্রছাত্রীরা দেশাত্মবোধক গান, নজরুল গীতি, কবিতা, আধুনিক গান, এরকম পাঁচটি ইভেন্টে তারা প্রতিযোগিতা করেছে। ছিল খুবই প্রাণবন্ত, খুবই স্বতঃস্ফূর্ত। এটি আয়োজন করতে পেরে আমাদের অনেক ভালো লেগেছে এবং স্কুলের প্রধান শিক্ষক থেকে শুরু করে শিক্ষার্থীরা এবং যারা শিক্ষকরা এসেছিলেন তাদের মধ্যেও আমরা স্বতঃস্ফূর্ততা লক্ষ্য করেছি। এবং নির্দেশ আছে বিশেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয়, মাউশি মন্ত্রণালয়, যে বিভিন্ন প্রতিষ্ঠানে যেন কালচারাল প্রোগ্রামগুলো কন্টিনিউ আমরা করি এবং একই সাথে স্পোর্টসও যেন চালাই। গত সপ্তাহে আমরা আমাদের স্পোর্টস শেষ করেছি। আর এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমরা সৌভাগ্যক্রমে আমরা আমাদের অতি আপনজন আমাদের নবীউল্লাহ নবী ভাইকে পেয়ে গেছি, ভাইকে এখানে আনতে পেরেছিলাম। সেদিনও একটি অনেক বড় অনুষ্ঠান আমরা করেছিলাম। নবী ভাইয়ের পাশে ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি মহোদয় এবং সেটিও সারা বাংলাদেশে প্রচারিত হয়েছিল। তো আজকে আমরা এইখানে আমাদের প্রিয়জনকে আবার পেলাম পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। এমনি ভাবে আমরা যতদিন আছি আমরা সবসময় যেন আমাদের আপনজন প্রিয়জনকে, শ্রদ্ধাভাজন ব্যক্তিকে, নবী।
ভাইকে যেন সবসময় কাছে পাই, তার কাছে রাখবো। যত কাজই থাকুক, এই ডেমরা কলেজ যেহেতু আপনার কলেজ, এই ডেমরা কলেজের শিক্ষকরা আপনাকে প্রচন্ড ভালোবাসে, শ্রদ্ধা করে, তো সেই জন্য আমাদের প্রতি সবসময় একটু আলাদা দৃষ্টি রাখবেন। আর আমাদের ডাকে আপনি আগামী দিনে নিঃসন্দেহে অনেক বড় জায়গাতেই যাবেন ইনশাআল্লাহ, এবং যে যাবেন। তো আজকে আমরা কৃতজ্ঞতা জানাই আর অতিথির মধ্যে যারা এসেছেন তাদের ব্যস্ততম সময়ের মধ্যেও আমাদের এই কলেজকে সম্মানিত করার জন্য, আজকে পুরস্কার বিতরণ করার জন্য, একই সাথে আমাদের শিক্ষার্থীরা যে পরিবেশন করবে সেগুলো শুনে তাদেরকেও উৎসাহিত করার জন্য তাদের প্রতিও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। তো যে অনুষ্ঠানগুলো হবে, ও আরেকটি কথা বলতেই হয় যে যেহেতু আমাদের শিক্ষার্থীরা তারা তো প্রফেশনাল শিল্পী না, আমরা তাদেরকে বলেছি, চেষ্টা করেছি যতটুকু পারি, তো এর মধ্যে কিছু ভুল ত্রুটি থাকবে, এগুলো ক্ষমা সুন্দর চোখে দেখবেন। লিখে থাকি আমাদের এই প্রোগ্রামে, তো এবারেও একটি গান লিখেছি। এই গানটি হচ্ছে আমাদের নবীউল্লাহ নবী ভাইয়ের সম্মানে, এবং আজকে এই গানটি এখানে গাওয়া হবে এবং উৎসর্গ নবীউল্লাহ নবী ভাইকেই করা হলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অডিয়েন্স, আজকে ডেমরা বিশ্ববিদ্যালয় কর্তৃক আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আপনাদের অতি পরিচিত আমাদের এই এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট শিক্ষানুরাগী, ক্রীড়াবিদ, ধর্মভীরু, যিনি ধর্মের লোকদেরকে, বিভিন্ন আলেমদেরকে অত্যন্ত শ্রদ্ধা করেন, ভালোবাসেন, আমাদের প্রিয় নেতা, যাত্রাবাড়ি এলাকার সম্ভ্রান্ত পরিবারের সন্তান জনাব আলহাজ নবীউল্লাহ নবী ভাই, সকলের মন জয় করে রয়েছেন আমার শ্রদ্ধেয় আঙ্কেল ফেরদৌস হাসান রনি আঙ্কেল। উপস্থিত আছেন ডেমরা থানা বিএনপির নবনির্বাচিত কমিটির সম্মানিত সভাপতি রেজা চৌধুরী সেলিম, উপস্থিত আছেন সম্মানিত যুগ্ম আহ্বায়ক শ্রদ্ধেয় আনিসুজ্জামান সহ অত্র এলাকার বিভিন্ন স্তরের প্রিয় ভাইয়ের আমার, প্রিয় ছাত্রছাত্রী আমার, প্রিয় শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। যারা গার্ডিয়ান আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের সন্তানদেরকে ধর্মীয় শিক্ষায় উদ্বুদ্ধ করবেন। কারণ হচ্ছে ধর্মীয় শিক্ষা গ্রহণ করলে ছেলেদের মধ্যে একটা ভয় কাজ করে, মেয়েদের মধ্যে তারা বিভিন্ন আজে বাজে কাজ এবং মাদক থেকে তারা সবসময় মুক্ত মুক্ত থাকবে। আর আমার প্রিয় নেতা জনাব আলহাজ নবীউল্লাহ নবী ভাইকে অনুরোধ করব, প্রিয় নেতা, আমাদের পাশে যে জায়গাটা আছে এটা পরিত্যক্ত, এটা অনেকদিন যাবৎ জলাশয় হিসেবে পরিত্যক্ত আছেন। আমাদের এই কলেজের সাথে আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে বারো তারিখে কামিয়াব করেন, আমরা দোয়া করি আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন বিপুল ভোটে আমাদের সংসদ সদস্য হিসেবে আপনাকে আমাদের মাঝে এনে দিবেন। তো আপনি আমাদের এই জায়গাটা যাতে আমাদের কলেজের নামে হয়, আমাদের ছেলে মেয়েরা যাতে এখানে আমরা আরেকটা ভবন করতে পারি, ছাত্রাবাস করতে পারি, এই ব্যবস্থাটা করে দিবেন। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আমাদের ডেমরা গভর্নিং।
দূর দূরান্তে গিয়ে পড়াশোনার যে চিন্তা বা কষ্ট, সেখান থেকে মুক্ত হয়েছে। আপনাদের এই কলেজটা যাতে শিক্ষক মণ্ডলীরা আরো সুন্দরভাবে দায়িত্ব নিয়ে পড়াশোনা করে একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানে পরিণত করতে পারেন। পাঁচই আগস্টের পর যে নৈরাজ্য সৃষ্টি হয়েছিল প্রতি শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের এই অঞ্চলে বিভিন্ন কালো ছায়া, সেখান থেকে সূর্যের আলো নিয়ে এসেছিলেন আজকের প্রধান অতিথি আলহাজ নবীউল্লাহ নবী ভাই।
জাতির মেরুদণ্ড। নেপোলিয়ন বলেছিলেন, আমাকে একটি শিক্ষিত মানব, আমি আপনাদেরকে শিক্ষিত জাতি দিব। সেই কারণে শিক্ষার বিস্তার পৃথিবীর যে দেশে সবচেয়ে ভালো, সেই দেশ তত উন্নত। বাহ্যিক চিরদিন থাকবে, তারপর এগিয়ে যেতে হবে। সেই জন্য মন ভাঙলে চলবে না। খেলাধুলার মধ্যে হার জিত আসে, থাকবে, ছিল, এবং তারপরও আমাদেরকে পরবর্তীর জন্য প্রস্তুত হতে হবে। কলেজ আমাদের ডেমরাবাসীর জন্য গর্ব। এই কলেজকে প্রতিষ্ঠিত করা, এই কলেজকে আরো সুন্দর করা এবং যে সকল ঘাটতিগুলি আছে পূরণ করা ঢাকা পাঁচ আসনের ধানের শীষের প্রার্থী আলহাজ নবুল্লাহ নবী ভাইয়ের পক্ষে সম্ভব। মিনিটে ব্যাখ্যা করছি, উনিশশো বিয়াল্লিশ সালের ভারতের দেওবন্দ ঐতিহ্যবাহী মাদ্রাসা থেকে আলহাজ নবুল্লাহ নবী ভাইয়ের পিতা ইসলামিক উচ্চতর শিক্ষা লাভ করেন, মাওলানা উপাধিতে ভূষিত হন। ওনার আব্বা অনেক স্কুল, মসজিদ, শিক্ষা প্রতিষ্ঠান উনি প্রতিষ্ঠা করেছেন। ওনার বাপ একজন শিক্ষা অনুরাগী ছিলেন। সেই হাজী সুরুজ্জামান সাহেবের সুযোগ্য সন্তান আলহাজ নবুল্লাহ নবী ভাই একজন মাওলানার সন্তান আমাদের ঢাকা পাঁচ আসনের মনোনয়ন পেয়েছেন।
আমি প্রিয় শিক্ষার্থীদেরকে উদ্দেশ্যে বলতে চাই, হীরা মানিকের চেয়ে মূল্যবান সম্পদ আমাদের সন্তান। একজন মা বাপকে যদি জিজ্ঞেস করা হয় আপনি হীরা মানিক চান না সন্তান চান, মা বাপ নিঃসন্দেহে বলবে আমি হীরা মানিক চাই না, আমি সন্তান চাই। সেই সন্তান যদি সুশিক্ষায় শিক্ষিত হয়, মা বাবার সুনামে সুখে দিতে আনন্দে বুকটা ভরে যায়। কোনো কারণে যদি তারা ভালো পথে না গিয়ে খারাপ পথে যায়, তখন ওই মা বাবা অনেক কষ্ট পায়। আপনারা যারা আছেন, আমরা এক সময় স্কুলের ছাত্র ছিলাম, এখন আমি একজন বাবা হয়েছি, আমারও তিন সন্তান আছে। আমি রিয়েলাইজ করি আমার মা বাবা আমাকে কত কষ্ট করে বড় করে তুলেছে। আপনারা যারা আছেন, সুশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য এবং ভালো পড়ালেখা করবেন, মা বাবার সম্মান যাতে সমাজে উজ্জ্বল হয় সেই মনোভাব নিয়ে আপনারা লেখাপড়া করবেন।